TVS Ntorq নিয়ে Team BikeBD test ride review আপনারা অলরেডি দেখেছেন, বাট আমরা এই স্কুটারটা নিয়ে এক্সট্রিম কিছু করতে যাচ্ছিলাম। যেহেতু আমরা Team BikeBD, extreme কিছু করবো এটাই স্বাভাবিক। এক্সট্রিম মিন্স স্কুটার নিয়ে একটা সীমাবদ্ধতা রয়েছে, সবার ধারণা স্কুটার হচ্ছে গিয়ে শর্ট ডিস্টেন্স রাইডের জন্য পারফেক্ট। হ্যাঁ, আমরা এগ্রি করি, বাট একটা স্কুটার যেটার ফিচারগুলো খুব অ্যাট্রাকটিভ, সেটাকে নিয়ে একটু এক্সট্রিমভাবে পারফর্ম ওরিয়েন্টেড কিছু করা, অর্থাৎ পারফরমেন্সটাকে চেক করা, এই জিনিসটা আমরা করতে যাচ্ছিলাম। সো আমরা এটা নিয়ে একটা লং রাইডের প্ল্যান করেছি, যা হচ্ছে ঢাকা চিটাগং, চিটাগং থেকে তিন পার্বত্য জেলা অর্থাৎ খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, বান্দরবান থেকে আবার কক্সবাজার, কক্সবাজার থেকে দেন একটানা চালিয়ে আবার ঢাকা ব্যাক করা। সো এই যে রাইডটা, এটা পাঁচ ছয় দিনের একটা রাইড হবে। প্লাস আমরা তিন ধরনের তিনটা স্কুটার বেছে নিতে যাচ্ছিলাম। সো তিন ধরনের স্কুটার মিন্স অ্যাকচুয়ালি আমি কন্ডিশনের ব্যাপারটা বোঝাতে যাচ্ছিলাম। তিনটা কন্ডিশনের স্কুটার, কন্ডিশন মিন্স প্রথমটা ইউজ করা হয়েছে রেগুলার কমিউটের জন্য, যেমন মাত্র পাঁচশো কিলো স্কুটারটা চালানো হয়েছে, অর্থাৎ একদম নতুন করকরা একটা স্কুটার, যেটা ব্রেক ইন পিরিয়ড মাত্র শেষ হয়েছে। সেকেন্ড স্কুটারটা টিভিএসের নিজস্ব যে টেস্ট রাইড ইভেন্টগুলো চলে সেই টেস্ট রাইড ইভেন্টে ইউজ করা হয়েছে, যেটা মাত্রাতিরিক্ত, অর্থাৎ আমরা যেটা বলি দশ হাতে স্কুটারটা চালানো হয়েছে, যেটা অত্যাচার করা হয়েছে সোজা কথায়। আর আরেকটা হচ্ছে গিয়ে রেগুলার কমিট করা হয়েছে তার অফিস টু বাসা আপ ডাউনের ক্ষেত্রে। সো ওটা ওয়েল মেনটেইনড এবং সেটা সাড়ে আট হাজার কিলো চালানো একটা স্কুটার। এই তিন কন্ডিশনের তিনটা স্কুটার নেওয়ার অন্যতম রিজন হচ্ছে গিয়ে এটা কিভাবে পারফর্ম করে, মাইলেজ কেমন হয়, টপ স্পিড কেমন হয়, এই তিনটা জিনিস দেখা। ও আর একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে তিন কন্ডিশনে স্কুটার তো হলো, Ntorq হয়ে গেল তিন কন্ডিশনের, বাট তিন ধরনের রাইডারও আমরা চুজ করেছিলাম। তিন ধরনের মিন্স তিন ধরনের হচ্ছে এক, যেমন আমি ডেইলি কমিউট করছি বাসা টু অফিস, অফিস টু বাসা। দুই, ইয়াং একজন যে স্পোর্টস বাইক চালায়, সে স্কুটার রাইড করে না, সো সে কেমন ফিল করে, তার জন্য আমরা চুজ করেছি আশরাফুলকে, যে একটা স্পোর্টস বাইক চালায়, ইয়াং একদম টিনেজ, যার স্পোর্টস বাইকের ভাইব নিতে চাইবে স্কুটার থেকে, যা Ntorq থেকে অ্যাকচুয়ালি পসিবল কিনা।
দেন হচ্ছে গিয়ে আমাদের সালে ভাই, যে একটা সিনিয়র বাইকার এবং তার অনেক অভিজ্ঞতা রয়েছে অফ রোড সেগমেন্টে, অর্থাৎ ডার্ট বাইকের সে একজন ফ্রিক লাভার। সো ডার্ট বাইকের অ্যাকচুয়াল ফিলিং কি স্কুটার থেকে নেওয়া সম্ভব? এই ইন্টারেস্টিং গল্পটাই শোনাবো আপনাদের মাঝে। আর এই ছয় দিনের যাত্রা আমরা প্রথম দিন চলে যাচ্ছি একদম সরাসরি চিটাগংয়ে, যেখান থেকে আমরা গল্পের শুরু করব। সো চলুন আমরা আপনাদেরকে গল্পে নিয়ে যাই এবং অন রোড স্টোরি শেয়ার করি। চট্টগ্রামে আমি আর আশরাফুল চলে গেলাম সকালেই, এবং চট্টগ্রাম থেকে আমরা, যেহেতু আমার নিজের শহর, সো আমি চাচ্ছিলাম চট্টগ্রামের যে বিউটি এটাকে প্রেজেন্ট করা, প্লাস হচ্ছে গিয়ে এখানকার লোকাল ফুড আপনাদের সাথে তুলে ধরা। সো আমরা চলে গিয়েছিলাম Patenga sea beach. Patenga sea beach এখন খুব সুন্দর একটা রাস্তা হয়েছে সমুদ্রের পাশ দিয়ে, যেটা সুড়ঙ্গ যে টানেল হচ্ছে সেই টানেল হয়ে কক্সবাজার রোডের সাথে মিলিত হবে। সো রোডটা কমপ্লিট হয়ে গেছে এবং যথেষ্ট সুন্দর একটা রোড। সেখানে কিছুক্ষণ এক্সপ্লোর করার পরে আমরা বাইজিদ লিঙ্ক রোড হয়ে চিটাগং শহরের মাঝখানে যে মনুমেন্টগুলো আছে, কাজী দেউড়ি আছে, কর্ণফুলী ব্রিজ আছে, এবং লোকাল আমার কিছু ফ্রেন্ডদের সাথেও দেখা করার চেষ্টা করেছি। যেটা গোল ছিল যে ট্রাফিক জ্যামের ভিতর কিভাবে পারফর্ম করে। আর পুরান ঢাকার মতোই চিটাগংয়ের ওল্ড টাউন যে এরিয়াটা, সেখানে খুব জ্যাম থাকে। সো এই জ্যামের ভিতরে কিভাবে Ntorq পারফর্ম করে এই জিনিসটা দেখতে যাচ্ছিলাম, এবং লাকিলি কোনো স্ক্র্যাচ ছাড়াই ওই ট্রাফিকের ভিতরে আমি খুব সুন্দরভাবে বের হয়ে চলে আসতে পেরেছি। আর একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে রাতে আমরা লোকাল ফুড এক্সপ্লোর করতে যাই, বিখ্যাত মেজান খাইলে আয়ুন, যেটা চিরেঙ্গা ভাষা একটা, এবং এটার মিনিং হচ্ছে গিয়ে যদি মেজবান খেতে চান তাহলে এখানে আসেন। সো এই হোটেলটা খুব ফেমাস, তাদের যে মেজবানি আইটেম আছে সেগুলো নিয়ে। সো আমরা টেস্ট করতে চলে গেলাম, এবং এই লোকাল ফুড এক্সপ্লোর করা এটা আমাদের ব্লগের অন্যতম পার্ট হয়ে যাচ্ছে, যা আপনি অন্য পর্বগুলো দেখলেই বুঝতে পারবেন। আমাদের এই ব্লগের অন্যতম লক্ষ্য হচ্ছে গিয়ে লোকাল যে ফুড আছে এটাকে এক্সপ্লোর করা, লোকাল যে বিউটি আছে এবং বিউটিফুল বাংলাদেশ সেটা আপনাদের সাথে তুলে ধরা, এবং সেই সাথে এনটর্কের ফিচারগুলো আপনাদের সাথে শেয়ার করা। সো আজ এ পর্যন্ত চিটাগং এক্সপ্লোর করা শেষ। আমরা আশা করি সকাল সকাল বেরিয়ে পড়ব খাগড়াছড়ির পথে। দেখা হচ্ছে নেক্সট পর্বে।